Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে রান্না করব খাসির মাংস। তো সে কারণে এখানে আমি ফোড়নের জন্য ফার্স্টে দিয়ে দিলাম কিছু তেজপাতা আর জিরা। এটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে আমি হাফ কেজি খাসির মাংস রান্না করব। আর মাংসটা আজকে একটু ঝোল ঝোল রান্না করব, সেই জন্য পরিমাণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য লবণটা আমরা আগেই দিয়ে দিলাম। এখন এটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর আজকে আমি কি কি মশলা ব্যবহার করব মাংস রান্নার জন্য সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে ধনে জিরে বাটা, আর এখানে আদা রসুন বাটা, আর এখানে আছে হচ্ছে শুকনো মরিচ বাটা, আর এখানে আছে গরম মশলা বাটা। দারচিনি এবং এলাচ হচ্ছে আমি গরম মশলা হিসেবে ব্যবহার করি। তো আমি যে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এখন আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। আদা রসুনটা আমি একদম মিহি করে বাটিনি, আর এবার মরিচটাও আমি কিন্তু একদম মিহি করে বাটিনি। আমি আজকে আমার শ্বশুরবাড়ি যেভাবে রান্না করে সেভাবেই রান্না করছি। ওরা একদম মিহি করে বেটে রান্না করে না, আর ওরা একটু আধ ভাঙা করেই মশলাটা বাটে। তো সেভাবেই আমি আজকে ট্রাই করছি। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আমরা আগেই লবণ দিয়ে দিয়েছি, এখন আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় পরবর্তীতে তোমরা মাংসতে কতটুকু লবণ লাগবে সেটা চেক করে দিতে পারো। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকেই মাংস কেটে কুটে ধুয়ে রেখেছিলাম, তো সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো শেষ। এখন এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর আজকের মাংসটা ছিল একদম রানের মাংস, তো সেই জন্য আমি মাংসটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট না, মিডিয়াম সাইজ করে নিয়েছি। এখন কিছুক্ষণ কষিয়ে এটা আমি ঢেকে দিব। আর ঢেকেই কিন্তু প্রায় 30 মিনিটের মতো এটা কষাতে হবে, আর লো আঁচে করে, তা না হলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না। তো আমি প্রায় অনেক সময় কষিয়েছি। এখন এর মধ্যে আমি আলু দেব। আমি আজকে আলু দিয়ে মাংস রান্না করব। আর কষানোর পরে কিন্তু এরকম কষানোর সময় কিন্তু এরকম জল বের হবে। এই জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অনেক সময় ধরে কিন্তু এটা কষিয়ে নেব, প্রায় 30 মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। যেহেতু নতুন আলু, একদম এখনও বেশি পুরনো হয়নি, সেজন্য আলুটা একটু পরেই দিচ্ছি। মাংসটা প্রায় অর্ধেকটার বেশি সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে আমরা আলু দিয়েছি। এখন আরও কিছুক্ষণ এটা আমি সিদ্ধ করে নেব।
আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। আগেই বলেছি আজকে একটু ঝোল ঝোল রান্না করব, সেজন্য পরিমাণে ঝোলটা বেশি দিলাম। আর মাংসটা অনেক সময় ধরে কষিয়েছি, সেজন্য খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমার মাংস রান্না কিন্তু প্রায় শেষ। এখন এর মধ্যে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি ভালো করে। তো আজকে এরকম ঝোলেই রান্না করব, এর থেকে আর ঝোল কমাবো না। আর একটু সময় জাল দিয়ে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো মাংসটা রান্না করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে আমার। প্রায় যেহেতু চুলায় রান্না করেছি, কড়াইয়ে, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি 1 ঘন্টার মতো কষিয়ে তারপরে রান্না করেছি। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন গরম গরম পরিবেশন করব ভাতের সাথে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের কাছে আমার এই আজকের রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।